আলাইকুম। আমরা রাজশাহী যাব, আমাদের ট্যুর রাজশাহী থেকে চাঁপাইনবাবগঞ্জ। এখন আমরা কিভাবে যাব সেটাই আপনাকে বলছি, আপনারাও যেন খুব সহজে যেতে পারেন। প্রথমে আমরা ট্রেনের টিকিট কাটলাম সকাল 6টায়, অনলাইনে কাটা হলো। তারপরে আমরা সকাল 6টা বাজতে 15 মিনিট বাকি আছে তখন কমলাপুর চলে গেলাম। ট্রেনে উঠলাম, Dhaka to Rajshahi. ট্রেনটা ছেড়ে দিল, ট্রেন চললো, চলতে চলতে 12টার দিকে আমরা পৌঁছাইলাম রাজশাহী ট্রেন স্টেশনে। সেখানে 12টা 20 মিনিট। তারপরে আমরা প্রথমে সিদ্ধান্ত নিলাম আমরা কোথায় উঠব। সাহেব বাজারে আমরা একটা হোটেল উঠলাম, আল হাসান হোটেলে। ওঠার পরে সেখানে আমরা ফ্রেশ হয়ে বের হয়ে খাওয়া দাওয়া করলাম একটা হোটেল খুঁজে। তারপরে ওখান থেকে আবার আমরা অটো ধরে আবার রেল স্টেশনের কাছে আসলাম, কারণ ওখানে হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের বাস পাওয়া যায়। ওখান থেকে আমরা টিকিট কাটলাম, মাথা পিছু 100 টাকা করে, 1 ঘন্টার যাত্রা। আমরা উঠে পড়লাম বাসে। তারপরে সত্যি সত্যি আমরা চলে গেলাম চাঁপাইনবাবগঞ্জ এবং ওখানে যে বিশ্ব রোড আমাদেরকে নামিয়ে দিল। আমাদের উদ্দেশ্য ছিল আমের বাগান দেখা, আমরা কখনো দেখিনি, এই ফার্স্ট টাইম আমরা গিয়েছিলাম চাঁপাইনবাবগঞ্জে আমের বাগান দেখার জন্য। যেহেতু এখন আমের সিজন, সেজন্য আমরা গিয়েছি। সর্বপ্রথমে সরকারি যে আম বাগানটা আছে সেই চাঁপাইনবাবগঞ্জে শহরের পাশেই, মানে বিশ্ব রোডের সাথেই, সেখানে আমরা ট্যুর করলাম এবং আমাদের খুব ভালো অভিজ্ঞতা হলো। আম বাগানে প্রচুর আম, ওরা বিক্রিও করে, আপনি যদি আনতে চান সেখান থেকে আনা যাবে। আর খাওয়া তো কোনো মানাই নেই। তারপরে ওখান থেকে আবার আরেক জায়গায় চলে আসলাম, সেটা হচ্ছে ব্যক্তি মালিকানা যে আম বাগান, সেটাকে বলা হয় প্রাইভেট, মানে আমিও করতে পারি আপনিও করতে পারেন, এরকম একটা ব্যাপার। সেখানেও বেশ বেশ ভালো লেগেছে, আচার ব্যবহার তাদের ভালো, কারণ আমরা ঢাকা থেকে গেছি, তারা জানে আমরা তাদের ক্ষতি করতে যাইনি, আমরা আম দেখতে গেছি, আম গাছ দেখতে গেছি। তারপরে ওখান থেকে চলে আসলাম, যেভাবে গেছি সেম সেইভাবেই আবার বাসের টিকিট কেটে বিশ্ব রোড থেকে চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড থেকে আমরা আবার চলে আসলাম রাজশাহী। রাজশাহী চলে আসার পরে মাগরিবে পরে আমরা রাজশাহী চলে আসলাম। তারপরে রাজশাহী এসে ওখানে হোটেলে ঢুকে আবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে চলে গেলাম পদ্মার পাড়ে।
তারপরে ওখান থেকে ব্যাক করলাম রাত 10টার দিকে। তারপরে গেলাম, ঈদের সময় তো তাই ভালো খাবারের হোটেলগুলি বন্ধ ছিল যদিও। তখন আমরা চলে গেলাম আর্মিদের আন্ডারে যেটা আছে নঙর, সেখানে চলে গেলাম। সেখানে যে আমরা চাইনিজ খেলাম, খেয়ে টেয়ে আমরা রাত্রে 10:30টায় চলে এসে একটা বড় একটা ঘুম দিলাম। ফ্রেশ হয়ে উঠে খুব সকালবেলা আমরা চলে গেলাম রাজশাহী কলেজ, রাজশাহী বিশ্ববিদ্যালয়, তারপরে সাহেব বাজার দিয়ে আরেকটা পদ্মা, ওখানে আমরা কিছু নৌকা দিয়ে ঘুরলাম। তারপরে রাজশাহী বিশ্ববিদ্যালয়টা খুব ভালোভাবে ভিতরে ঘুরে ফিরে দেখলাম। এই তো আমাদের একদিনের ট্যুর ছিল। তারপরে সকাল 9টায় আমাদের বাস ছিল। আমরা নাস্তা করে তারপরে আবার রেল স্টেশনের কাছেই ঢাকা বাস স্টেশন কাছাকাছি অবশ্য, সেখানে চলে আসলাম এবং চলে এসে আমরা চলে এলাম ঢাকা। সবাই আমাদের সাথেই থাকবেন এবং রাজশাহী যেতে চাইলে এভাবেই যাবেন, খুব সহজ, কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম।